তাদের অন্তর হবে একজন মানুষের অন্তরের মতো, একই মনের মানুষ হবে তারা, কোনো রকমের মতবিরোধ, শত্রুতা, বিদ্বেষ, হিংসা, কলহ, হ্যাঁ এই সব কিছু থাকবে না, কোনো টানাপোড়া থাকবে না। লা তাবাগযা বাইনহুম, তাদের মাঝে কোনো রকমের শত্রুতা বিদ্বেষ থাকবে না। ওলা তাহাসদা, কোনো হিংসা থাকবে না পরস্পর। লেকুল্লিমরিম লেকুল্লিমরিম জাওজাতান মিনাল হরিইন, তাদের প্রত্যেকের, জান্নাতীদের প্রত্যেকের জন্য এমন দুইজন তাদের স্ত্রী হবে হোরে ইন থেকে। তার বোঝালে এই স্ত্রী দুনিয়ার স্ত্রী নয়, হোরে মিনাল হোরিল আইন, হোরে ইন থেকে। আর এখান থেকে এটাও বোঝা গেল যে হোরে ইন হচ্ছে তারা নারী, তারা পুরুষ নয়। কারণ কিছু কিছু বক্তা বা স্কলার এখানে অমুসলিমদের জবাব দিতে বিভ্রান্তির শিকার হয়েছে। হোরের কোনো এখানে জেন্ডার নেই, হ্যাঁ হোরের কোনো লিঙ্গ নেই, হোর যেমন পুরুষকে দেওয়া হবে তেমনই মহিলাকে দেওয়া হবে। এটি একেবারে দিন সম্পর্কে অজ্ঞতা, এটি মোটেই দিনের কথা নয়। যত বড় ব্যক্তি বলুক না কেন, তার দিন ইসলাম সম্পর্কে, আকিদা সম্পর্কে বা আরবি ভাষা সম্পর্কে সেই দক্ষতা থাকলে এমন কথা বলতো না। হুর শব্দটি হাওড়ার বহু বচন, এক বচন হচ্ছে হাওড়া আর হুর হচ্ছে বহু বচন, আইন আইনার বহু বচন, আরবি ভাষা। হাওড়া কাকে বলা হয়? অত্যন্ত ফর্সা উজ্জ্বল কোনো নারীকে কি বলা হয়? হাওড়া বলা হয়। তো হুর যে জান্নাতি রমণী হবে তারা কি হবে? অত্যন্ত ফর্সা উজ্জ্বল হবে, দেখতে অতি সুন্দর হবে। আইন আইনার বহুবচন, আয়না আইন থেকে, আইন মানে চক্ষু, আর আয়না মানে বড় চক্ষু বিশিষ্ট এমন মহিলা, এমন নারী, এমন রমণী যে বড় ডাগর চক্ষু, ডাগর চক্ষু বলা হয়, তাই ডাগরা ডাগরা বা ডাগর চোখ বলা হয়। তো ডাগর চক্ষু বিশিষ্টা আর বড় চোখ ওয়ালা মানুষকে দেখতে সুন্দর লাগে, ছোট চোখ ওয়ালা মানুষকে দেখতে সুন্দর লাগে না। একটা অসুন্দর হচ্ছে ছোট চোখ হওয়া, বোঝা গেছে না? কিন্তু বড় চোখ দেখতে ভালো লাগে। আচ্ছা, তারপরে চোখ যদি চোখের আপনার যে পাতাগুলো বা কেনা রয়েছে সেগুলো যদি কালো কালো হয়ে থাকে, যেন প্রাকৃতিক সুরমা লাগানো আছে, ওইটাতে আরও সৌন্দর্য বাড়িয়ে দেয়। তো চোখেরও বেশ কিছু সৌন্দর্যের দিক রয়েছে, বড় চোখ হওয়াটা একটা সৌন্দর্য। তো সেসব জান্নাতি রমণীদের যা জান্নাতীদেরকে দেওয়া হবে তারা বড় চোখ বিশিষ্ট হবে এবং তারা বড় বড় সুন্দর ফর্সা উজ্জ্বল হবে। ইউরা মুখসু কাহিন্না, তাদের পায়ের নলার মজ্জা দেখা যাবে। মেওয়ারাইল আজমে ওয়াল্লাহমে, হাড় হাড্ডি এবং গোস্তে, গোস্ত ভেদ করে, মানে গোস্তের ভেতর থেকে দেখতে পাবে, বাহির থেকে দেখা যাবে যে ভিতরে হাড় হাড্ডির ভিতরে যে মজ্জা অস্থি রয়েছে তা দেখা যাবে। মিনাল হুসনে অন্য রিওয়ায়াতে রয়েছে, এটা সৌন্দর্য বাড়াবে, অসুন্দর লাগবে না কঙ্কালের মতো। তার মানে কি ওইটা না ভাবে যে সব কিছু যখন দেখা যাবে হাড় হাড্ডি তো দেখতে তো খারাপ লাগবে, বেশি লাগবে না, না বেশি লাগবে না, সুন্দর লাগবে ওরা। মিনাল হোসন।
তিন হাজার দুশো পঞ্চান্ন নম্বর হাদিস। হাদিস বর্ণনা করেছেন বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাম্মা মাতা ইব্রাহিম, যখন ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা গেছিলেন, ইব্রাহিম যখন নবীর কথা আসবে তখন কি বলবেন? আলাইহিস সালাম বলবেন বা আলাইহিস সালাতু সালাম বলবেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে যখন ইব্রাহিম আসবে তখন কি বলবেন? রাদিয়াল্লাহু আনহু। এটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাষাগত পরিচয়। আপনার ভাষাতে বোঝা যাবে যে আপনি আহলে সুন্নাত, আপনি সুন্নি মুসলমান, কোরআন সুন্নাহর অনুসারী, আপনি হয় সালাফি, নয় হানাফি, নয় শাফি, নয় মালিকি, নয় হাম্বলি, কিন্তু আপনি শিয়া রাফেজি না, শিয়া রাফেজি না। যারা ইহুদিদের ষড়যন্ত্রের শিকার হয়ে দিন ইসলাম থেকে বিভ্রান্ত হয়েছে, দিন ইসলামকে বিকৃত করেছে এবং সাহাবা কেরামদের দুশ্মনী যারা দুনিয়াতে খরিদ করে জাহান্নাম খরিদ করেছে, তারা নবী পরিবারের দোহাই দিয়ে তারা ইসলামকে ধ্বংস করার চেষ্টা করেছে। এটা ইহুদি সাবাই ষড়যন্ত্র ছিল যে খুব বেশি দোহাই দাও নবী পরিবারের, আলে বাইত আলে বাইত নবী বংশ, আর তারপরে ইসলামকে ধ্বংস করো। এই জন্য তারা কোনো হাদিস মানে না, কারণ সাহাবিরা যেহেতু বর্ণনা করছে, আর সাহাবিরা তাদের কাছে কাফের, সবচাইতে খারাপ তাদের কাছে সাহাবাই সাহাবাই কেরাম, নাউজুবিল্লাহ। পাঁচজন ছাড়া লক্ষ লক্ষ সাহাবি নাকি সব মুরতাদ হয়ে গিয়েছিল। এটা হচ্ছে এশিয়া রাফিজ ইসলামের দুশ্মন, যাদেরকে মুসলিম বলা হচ্ছে কিন্তু তারা ইসলামের ঘরের বিপজ্জনক দুশ্মন। এবং চোদ্দশো বছরের ইতিহাসে সর্বদাই দুশ্মনী করতে থেকে যখন থেকে এদের জন্ম হয়েছে। আল্লাহ তাদের অনিষ্ট দিয়ে তাদেরকে ধ্বংস করেন এবং তাদের অনিষ্ট থেকে আহলে সুন্নাত ওয়াল জামাত এবং কোরআন সুন্নাহর হেফাজত করেন, হারমাইন শরীফের আল্লাহ হেফাজত করেন। তো ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারা গেলেন, ইব্রাহিমের মায়ের নাম কি ছিল? হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে এগারো জন বিবি গণ ছিলেন উম্মাহাতুল মুমিন, তাদের মধ্যে ইব্রাহিমের মা ছিল কি? কে ছিল তাহলে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন দাসী ছিল, যে দাসীকে উপঢৌকন উপহার পাঠিয়েছিল মেসরের রাজা মুকাউকিস। জি, তার নাম ছিল মারিয়া। মারিয়া কিবতিয়া বলা হয়, কারণ কিবত মানে ইজিপ্ট, হ্যাঁ, কিবতিয়া মানে মাসরিয়া, মানে হচ্ছে মেসরের ছিল সে। জি, তো এই মারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গিফট হিসাবে তখনকার যুগে দাস দাসী গিফট করা প্রচলন ছিল। আজকাল মোবাইলের যুগে মোবাইল গিফট করছেন, তাই না? আকর্ষণীয় গিফট। আর তখনকার যুগে যেহেতু দাস প্রথা ছিল, দাসী প্রথা ছিল, সেই জন্য দাস দাসী গিফট করা কি ছিল, ইসলামের আগে থেকে চলে আসছিল। আর ইসলাম সেটি বন্দীদের একটি সমস্যার সমাধানের জন্য সেটাকে বহাল রাখা হয়েছে ইসলাম। কারণ বন্দী হয়ে যারা আসবে তাদেরকে রাখবেন কোথায়?
আজকালকার মতো নিরাপত্তার সাথে এরকম জেল তৈরি করা, এটা কি সহজ ছিল সেই যুগে? হ্যাঁ, সেই যুগে এরকম পাকা বিল্ডিং ছিল যে যেখান থেকে কোনো বন্দি পালাতে পারবে না। বন্দি এতগুলি বন্দিকে রাখবেন কোথায়? তাহলে এর জন্য সবচেয়ে উত্তম সমাধান যে তাদেরকে ভাগ বন্টন করে যোদ্ধাদেরকে দিয়ে দেওয়া হবে, তারপর যোদ্ধারা নিজের জন্য রাখুক, আর না হলে তারা বিক্রি করে দিক। তখন কেনা বেচা শুরু হলো, এইভাবে কেনা বেচা শুরু হলো। এটা হচ্ছে দাস প্রথার রহস্য এবং হেকমত। এর চাইতে ভালো ব্যবস্থা সেই যুগে কল্পনা করা যেত না, আর সম্ভব ছিল না। কি করবেন তাহলে? বন্দি ধরে আসলে মেরে ফেলে দেবেন, সেটাও অন্যায় হবে, সবগুলি হ্যাঁ মৃত্যুদণ্ড প্রাপ্ত হবে, এইটাও আসলে অবিচার হয়ে যাবে। সবগুলি ওইরকম অপরাধী নয়। বন্দিরাকে নিয়ে আসার পরে কি করবেন? তাদেরকে ছেড়ে দিবেন তো আরও আপনি হ্যাঁ দুশ্মনের সংখ্যা, শত্রুর সংখ্যা বাড়াবেন আপনি, ছেড়ে দিয়েও বিপদ নিয়ে আসতে পারে। তাহলে তাদেরকে যদি ভাগ বন্টন করে এইভাবে দাস বানিয়ে নেওয়া হয়, তারা অধীনস্থ হয়ে থাকে, আনুগত্য প্রকাশ করে বাড়িতে কাজকর্ম করে, হ্যাঁ আপনার প্রয়োজন মিটল। আর তারপরে সেই ক্ষেত্রে দাসী হইলে বিশেষ বিধানের সাথে যেমন স্ত্রী হালাল ওই রকমই দাসী হালাল, কিন্তু তার মনিবের জন্য, হ্যাঁ মনিবের বাপের জন্য নয়, মনিবের ভাইয়ের জন্য নয়, আর মমিন মনিবের আপনার ছেলের জন্য নয়, না মোটেই না। আর দাস হলে, কোনো মহিলার দাস হলে সেই দাসের সাথে সে মহিলার সম্পর্ক জায়েজ নাই, শুধুমাত্র যদি কোনো মনিব পুরুষ হয় আর সে যদি দাসীকে নিজের জন্য সীমিত রাখে তাহলে বিশেষ বিধানের সাথে তার জন্য জায়েজ। ওয়াল্লাযীনা আলা ওয়াল্লাযীনা হুম আলা ফুরুজিহিম হাফিজুন, আল্লাহ বলছেন যারা লজ্জা স্থানের সুরক্ষা করে, ইল্লা আলা আজওয়াজিহিম, তবে স্বামী স্ত্রীর সম্পর্ক, শারীরিক সম্পর্ক, আর আওমা মালাকাত আইমানুহুম, অথবা দাসীদের সাথে সম্পর্ক, নিজের দাসী, অন্যের দাসী নয়। যে কারো বাড়ি আপনি অতিথি হয়ে গেলেন আর আপনাকে পেশ করলো, হোটেলে গেলেন আর আপনার কাছে কোনো নারী পেশ করলো না, মোটেই জায়েজ নেই, হারাম। তখনও হারাম ছিল, এখনও হারাম, দাসী হোক আর স্বাধীন মহিলা হোক, জেনা। ফাইন্নাহুম গায়রু মালুমিন, যদি কেউ স্বামী স্ত্রী সম্পর্ক রাখে, বৈবাহিক সম্পর্কের মাধ্যমে শারীরিক সম্পর্ক রাখে অথবা দাসীর সাথে শারীরিক সম্পর্ক রাখে, তাহলে তারা তিরস্কৃত হবে না, আল্লাহর কাছে তারা তিরস্কৃত বা লাঞ্ছিত হবে না। এই দুটো রাস্তা রয়েছে, এছাড়া অন্য কোনো রাস্তা ইসলামে যৌনাচারের নেই, হস্তমৈথুনও নেই, সমকামিতারও স্বীকৃতি নেই, আর আপনার জেনারও স্বীকৃতি নেই। এগুলো সব অশ্লীলতা, নোংরামি।